আমি যেখানে দাঁড়িয়ে আছি হাঁসও ঠিক সেইভাবে স্টিলভাবে আছে, দাঁড়িয়ে আছে। মানে পাঁচটা আসছে আর বাকিগুলো তো আছে, এখনও আসে নাই। তো আমি বেশি দূর কাছে কাছে এখানে কাছে দাঁড়িয়ে আছি। এই যে দেখেন আমি এই পর্যন্ত দাঁড়িয়ে আছি। তো যাই হোক, এই যে হাঁস আমার, মানে <laughs> আমি দাঁড়িয়ে আছি বলে এরা আছে, এবারে এদেরকে খাইতে দিতে হবে আর কি। তো খাওয়ার জন্যই এই যে দেখেন কীভাবে সুন্দর করে দাঁড়িয়ে আছে। আমি একটু পাশ কাটে যাই দেখি ওরাও আমার কাছে কাছে আসবে। হ্যাঁ, এই যে দেখেন আমি আসতেছি এদিকে, তো ওরাও আসতে যাইতেছে। তো যাই হোক, পোষা তো, তো সবগুলো এখনো আসে নাই, সন্ধ্যা এখনো হওয়ার বাকি আছে। হুম, দেখি সন্ধ্যা হওয়ার বাকি আছে। তো এই যে হাঁস, হুম, তো যাই হোক পাঁচটাকে আমি দেখাই, যদি ওরা আসে তো বাকিগুলোকে দেখাবো। ওই খোয়ারে কিন্তু দুটো ডিম আছে আমি দেখছি, তো বাড়ি করবো না, কারণ ওই থাক কাল পরশুর মধ্যে দুটোকে বাড়ি করে নেবো। আর দুই তিনটে হবে যখন তখন। আর ওগুলো কিন্তু ডিম রাখা হচ্ছে, আর বিক্রি করা হইতেছে না, কারণ ওই ওগুলো মানে হাঁসের সাথে বসিয়ে দিতে হবে। আবার নিয়ম আছে, ডিম যদি আবার হাঁসের সাথে বসে দেওয়া যায় সেই ডিমটা যাতে কোনো রৌদ্র পায় না আর কি, মানে সূর্যে যাতে দেখে না আর কি, কী জানি প্রকৃতির কী নিয়ম। হুম, তো এটা আস সিস্টেম আর কি, যে হাঁস আমি বসে দিলে সেটা কি সূর্যের আলো দেখতে না পায় আর কি, মানে তাহলে মানে বাচ্চা বা ডিম নষ্ট হবে না আর কি, এইরকম একটা ব্যাপার আছে। তো দেখেন কত সুন্দর, হ্যাঁ দেখেন তো কত একদম নম্র কীরকম, হ্যাঁ একটা প্রাকৃতিক জীব, অথচ এদেরকে আমরা অনেক সময় মেরে ফেলি বা খাইয়ে ফেলি, এটা ঠিক না। হুম, দেখেন কত সুন্দর, হুম, একা একা যায়, একা একা আসে। হুম, আষাঢ় মাসে যখন প্রচুর জল হয়, থই থই পড়া জল, তো তখনও কিন্তু হাঁস অনেক দূরে যায়, আবার ফিরে আসে। হুম, তো এগুলো পোষা হাঁস বলেই সেটা সম্ভব। হ্যাঁ, এই যে দেখেন গায়ের রং কত সুন্দর লাগে, দেখেন তো। আমরা তো হাঁসকে এমনি দেখি, কিন্তু আসলে যখন আমরা কাছাকাছি ভালোভাবে হাঁসকে যখন দেখি তখন কিন্তু মানে রংটা বেশ চমৎকার মনে হয়। হ্যাঁ, যদি অ্যাকচুয়ালি আমরা হাঁসকেই দেখি তো তো এই যে দেখেন আমি খুব কাছাকাছি ধরছি আর কি। হ্যাঁ, কি সুন্দর একদম, মানে যদি হাঁসকে আমরা সেইভাবে লক্ষ্য করি অনেক সুন্দর সুন্দর লাগবে কিন্তু। হ্যাঁ, এই হাঁসগুলোকে না মাঝে মাঝে যখন এই যে গরম পড়বে না, জুন জুলাই, তার মানে ভাদ্র শ্রাবণ ভাদ্র মাসে পুরো কিন্তু গরম থাকে, তো সেই গরমে যদি আমরা এই হাঁসগুলোকে একটু খাবার সাথে ঘরোয়া হিসেবে লেবুর রস দিই, তাহলে কিন্তু হাঁসগুলো কি আরও ভালো থাকে আর কি। কারণ লেবুর রসটা একটু মানে গরমটাকে বাইর করে দেয় আর কি হাঁসের। তো এটা ভাবতেই হবে। আর খাওয়া খাদ্য যেটা আমরা দেই, হুম, সেটা কি যে সেটা হচ্ছে ওই শুধু খালি যে এক নাগাড়ে ভাত খাইতে দেবো তা কিন্তু না, কিন্তু এর সাথে সাথে আমরা বিভিন্ন ধরনের খাওয়াটাও দিয়ে দেবো। যেমন এখানে আছে, এখানে প্রায় লেবু মিশ্রিত জল রাখি আমি, খায় ধান ভাত যাই হোক, তো এগুলো আমি দেই আর কি। হ্যাঁ, মানে সব হাঁসগুলোকে। তাই এই পাঁচটা আগে আসলো, তো ওই পাঁচটাকে আমি আপাতত একটু ভিডিও করতেছি। আয়, এই যে দেখেন আমি কত কাছাকাছি যাই, একটু পরে কিন্তু ওই যে ওই ভিতরে ঢুকবে, এই খোয়ারের ভিতরে। হ্যাঁ, খোয়ারের ভিতরে একটু পরে কিন্তু এগুলো সব ঢুকবে, তো খাইতে দেবো আর কি। হুম, সবগুলো সবগুলোকে। হ্যাঁ, বাকিগুলো আসুক, আসলে সুবিধা হয়, তাহলে একবার খাবে। এই যে দেখাই, এই যে আসতেছে, এক এক করে সবাই আসতেছে। এই যে দুটো আসলো, হ্যাঁ, বাকিগুলো একটু পরে আসবে। আয় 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 আয়, দেখেন এই দৌড় দিছে। আয় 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 আয়, এই যে এই যে দলের সাথে মিশলো, দেখছেন? এই যে এই যে আমি এখানে দাঁড়িয়ে আছি, আয় আয় আয়। তো এই হচ্ছে পোষা হাঁস, মানে ঠিক মানুষের মতোই এইরকম বলা চলে। এই হাঁসগুলো কি বিক্রি করা যায় বলেন তো? হ্যাঁ, বিক্রি করা যায় না কিন্তু। তো আরও দুইটা আসলো, পরে বাকিগুলো আবার আসবে, আর একটা গ্রুপ আছে। তো মোটামুটি একটা ভালো হাঁসের ফ্যামিলি হবে আর কি। আর এই খোয়ারে যে ডিমগুলো পারবে এখন, সেগুলো আমরা রেখে দেবো, কারণ এদের বসাই দিতে হবে, এরাই আবার বাচ্চা ফুটিয়ে ডিম ফুটে বাচ্চা বাইর বাইর হয়ে যাবে মোটামুটি। আর তার সময় লাগে মোটামুটি ঠিক আঠাশ দিন, আঠাশ দিন এক মাস এইরকম আর কি। হ্যাঁ, তো এই কয়টা হাঁস দেখতেছেন তো, আরও আছে, পরে দেখবেন আষাঢ় শ্রাবণ মাসে প্রচুর হাঁস দেখবেন, ছোটো ছোটো বাচ্চা, হ্যাঁ অনেক ধরনের। হুম, তো এই হাঁসগুলো দেখবেন আর কি। তবু আমি দেখাই, হুম, কাছে কাছে নিয়ে দেখাই। তো যাই হোক, কালকে বোধহয় ছবি ভিডিও ছাড়ার কথা ছিল, ছাড়ি নেই, হ্যাঁ ব্যস্ত থাকি না, সবসময় হয় না। তো যাই হোক, শুধু হাঁসের ভিডিও পোস্ট করি, তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। হ্যাঁ, এইরকম ভিডিও পেতে মানে একদিন পর পর আমি ছাড়বো। তো <laughs> যাই হোক, দেখেন হাঁসের মুখের অবস্থা, কাদা ফের। হ্যাঁ, খুব কাছাকাছি আমি আসতেছি, দেখেন একদম এত কাছাকাছি। আয় আয় আয়, হ্যাঁ কি, হ্যাঁ এই যে দেখেন। তো যাই হোক, তো ভিডিওটা আজকে এইটুকুই। সবাই ভালো থাকবেন, চ্যানেলটা পছন্দ হলে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।